তাদের স্বর্ণে আয়োজিত এই আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধা হোক একজন মুক্তিযোদ্ধার বীর সংগঠক যিনি প্রবাসে মুক্তিযুদ্ধের পক্ষে মত সংগ্রহ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক হক

আমাদের স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী অবসরপর্তা হাফিজিন আহমেদ উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধ ব্যক্তিত্ব শ্রদ্ধীয় নেতা যিনি দীর্ঘকাল ধরে বিএনপির সঙ্গে সংযুক্ত আছেন সাবেক মন্ত্রী স্থায়ী কমিটির সদস্য এবং একজন শহীদ বৃদ্ধিজীবী ভাগ নিয়ে সম্ভবত আমি যদি জানি ডক্টর মঈন খান খুঁজিটা আছেন আমাদের ওখানে একজন স্বনামধন্য বুদ্ধিজীবী যাকে শুধু বুদ্ধিজীবী বললে আমার মনে হয় যে পুরো কথাটা বলা হবে না কারণ তিনি একজন অ্যাক্টিভিস্ট ছাত্র জীবনে একজন প্রচন্ড রকমের একজন বিখ্যাত ছাত্র রাজনীতিবিদ ছিলেন উনিশশো উনসত্তর সালে ছাত্রগণ অভ্যুৎসাহী নেতৃত্ব দিয়েছেন প্রফেসর ডক্টর মহবুল্লাহ অভিজিত আছেন আমাদের প্রখ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস ডক্টর মামুন উপস্থিত আছেন আমাদের ছাত্র নেতা সাবেক ছাত্র নেতা এখন যে প্রচার সম্পাদক বিএনপি ডক্টর আমাদের আপা নাম প্রাম বাক্য দুঃখিত যিনি মহিলা দাঁড়িয়ে আন্দোলনের প্রতিক্রিক এই দেশে সাবেক মন্ত্রী সাবেক এমপি বেগম সুজিমা রহমান নেতৃবৃন্দ আজকে দিনটি আগেই আমি বলেছি যে আমরা স্মরণ করছি কাদের স্মরণ করছি যারা উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা যুদ্ধে বিজয়ের শেষ প্রান্তে যখন আমরা প্রায় দ্বার প্রান্তে সেই সময় দুদিন আগে পাকিস্তান সেনা কর্তৃপক্ষ সেনাবাহিনীর তারা সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশটাই যখন চলে যেতে হবে তখন তাকে বুদ্ধি শূন্য মেধা শূন্য করে দিয়ে যায় এবং এই কাজটা সে করেছিল কিন্তু তখন বাংলাদেশের তৎকালীন কিছু বাঙালি মানুষকে সঙ্গে এ কথাটা আজকাল অনেকেই বলে না আর মদের নামে একটা বাহিনী তৈরি করা হয়েছিল তখন সেই আল বদল বাহিনীকে দিয়ে এবং তারা অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল অনেকে শিক্ষকও ছিল তাদেরকে দিয়ে এই বাহিনী তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক ইঞ্জিনিয়ার বুদ্ধিজীবী চিকিৎসক মহিলা সাংবাদিক মহিলা নেত্রী তাদেরকে তুলে নিয়ে রায়ের বদল যে বদ্ধভূমি সেই বদ্ধভূমিতে হত্যা করা হয়েছিল সেটা এখন আমাদের মনে খুব জলজল করে সবসময় শুরু করতে চাই শ্রদ্ধা জানাতে চাই তাদের ভিতরে শ্রদ্ধা জানিয়ে একই সঙ্গে শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই মুক্তিযুদ্ধের ঘোষক স্বাধীনতা ঘোষক যার ঘোষণার মধ্যে দিয়ে আমরা যুদ্ধ শুরু করেছিলাম শেখ মুজিবুর রহমান বীরত্বকে আমি শ্রদ্ধা জানাতে চাই সেই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের সকল আমি কিছুদিন আগেই একটা কথা বলছিলাম যে একটু পেছনে রাখা আমার মনে হয় অংশ যেখানে মূল ইতিহাস থেকে থেকে দূরে সরিয়ে দেওয়া যেমন উনিশশো সাতচল্লিশ সালের পার্টিশনকে অনেকে বলেন যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল উনিশশো একাত্তর সালে আগে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদেরকে দাঁড়িয়ে পাকিস্তান নব রাষ্ট্র হিসেবে নির্মিত না হতো তাহলে এই বাংলাদেশের উদ্ভব কবে হতো এটা আমি ঠিক বুঝতে পারি অনেকেই সেটা বলেন একই সঙ্গে এখন আবার একটা আমি লক্ষ্য করছি যে একাত্তর সালকে একটু ভীষণ রাখা যেটা আমি মনে করি যে আর একটি বিকৃতির একটা এটা কোনো প্রমাণ নেই আমাদের যে ইতিহাস দিয়ে আমরা আজকে এই স্বাধীন বাংলা স্বাধীন বাংলাদেশ আজকে যে ইতিহাসটি আছে আমরা এই চব্বিশের ছাত্রত্থানের মধ্যে দিয়ে আমরা নতুন একটা বাংলাদেশের দেখছি সেই ইতিহাস যেন কেউ বিকৃত না করে যেমন উনিশশো আপনার গত পনেরো বছর ধরে ইতিহাসকে বিকৃত করা হয়েছে ঠিক তেমনি করে এখন যারা ইতিহাসকে বিকৃত করা না হয় সেই জন্য সবকে সজাগ থাকার জন্য অনুরোধ করবো অতীতের কথা আমি কেউ শুনতে চাই না কারণ অতীতের কথা শুনলে মনে হয় যে বোরিং অন্ত অতিরিক্ত অতীত আছে কিন্তু এই অতীতের উপরে কিন্তু আমাদের দাঁড়িয়ে আছে আমাদের ভবিষ্যৎকে আমরা দেখতে পাই বর্তমানটাও সেই অতীতের উপরে আছে সেই অতীতকে মাঝে মাঝে মনে করা বিশ্লেষণ করা এবং সেই অতীত থেকে শিক্ষা নেওয়া এই জিনিসগুলো অত্যন্ত জরুরি উনিশশো একাত্তর সালের এই বুদ্ধিজীবা থেকে একটা জিনিস আমাদের শিক্ষা নিতে হবে সেই শিক্ষাটা মহবতা করেছেন যে যদি একটা জাতিকে তুমি ধ্বংস করতে চাও তার চিন্তা করার শক্তিকে ধ্বংস কর তার মেধা বিলোকগুলোকে ধ্বংস করে দাও চিন্তা করতে পারে এই ধরনের মানুষগুলোকে তুমি চিন্তা করতে দিও না লিখতে দিও না পড়তে দিও না তাদের কোন বই লিখতে দিও না এটাই করেছে সবসময় যারা ডিক্টেটার যারা প্রায় এক না বিশ্বাস করেছে যারা ক্ষমতা কে চিরকাল ধরে রাখতে চেয়েছে তার সঙ্গে মেধাবী মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে আমি গত কয়েকদিন একটা বই পড়ছিলাম বইটার নাম নেক্সাস এটা বেশ কিছু হল বই বেরিয়েছে এই বইটির মধ্যে একেবারে সেই আপনার প্রস্তুত যুক্তি শুরু এখন পর্যন্ত মানুষের যে ইতিহাস বিশেষ করে প্রযুক্তির যে ইতিহাস তথ্য তথ্যের যে প্রযুক্তি সেই প্রযুক্তির ইতিহাস সম্পর্কে একটি কথা আমাকে জ্ঞানী এতে সৃষ্টি সবচেয়ে জ্ঞানী এবং সেই জ্ঞানী মানুষ সে পৃথিবীকে বদলাচ্ছে এটা প্রযুক্তির মাধ্যমে জ্ঞানের মাধ্যমে এই এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে এখানে সে অপ্রতিরোধ হচ্ছে কিন্তু সেই জ্ঞানটা সে কোথায় যাচ্ছে জ্ঞান নিয়ে যাচ্ছে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য অন্যকে হত্যা করার জন্য তার শক্তি তার ক্ষমতা পাওয়ার পাওয়ারকে কিন্তু আলটিমেটলি এখন কি যাচ্ছে এখন আলটিমেট যে টেকনোলজি প্রযুক্তি আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মানুষের কোথায় নিয়ে যাবে সেটা তারা এক্সটিং করে দেবে তাকে তাকে সে ধ্বংস দায়িত্ব বিলীন করে দেবে এই এই জন্য বলছি যে এটার সঙ্গে আমাদের আমাদের এই আন্দোলন আমাদের জ্ঞান আমাদের সব কিছুর একটা মিল আছে ইদানীন কালের রাজনীতি এসে আমার কাছে মনে হয় যে আমরা কি আমাদের নিজেদেরকে শেষ করার জন্য কাজ করছি আমাদেরকে আমাদের নিজেদের ক্ষতি করার জন্য কাজ করছি এ কথাগুলো মনে হওয়ার কারণ আছে সেই জন্যই বলছিং ইদানিং দেখবেন পত্র পত্রিকায় যে সমস্ত দেখা হয় আমরা এমন এমন কথা বলছি এমন এমন সমস্ত উক্তি করছি মন্তব্য করছি যেগুলো আমাদের নিজেদেরই ক্ষতি করছে আজকে একটা কেউ ভুলে যাচ্ছি আমরা যে একটা চরম ক্লান্তিকর আমরা আমরা একটা যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে সেটাকে পরাজিত করে আমরা একটা নতুন ব্যবস্থার দিকে যেতে চাই এটা আমাদের সকলের ইচ্ছা সকলে কিন্তু সেই ইচ্ছাকে বাস্তবায়ন করতে হলে আমাদের যে কাজগুলো করা দরকার আমাদের যে ধৈর্য ধরা দরকার আমাদের যে মেধার চর্চা করে সামনের দিকে এগিয়ে যাওয়া দরকার অত্যন্ত সতর্কতার সঙ্গে পদক্ষেপ রাখা দরকার সেই বিষয়গুলো কেন বলে যাচ্ছি আপনারা দেখেছেন যে কিছু মনে করবেন না এখানে সৃষ্টি করবেন না প্লিজ বসেন এখানে কি হবে বসেন না আপনি বসেন বসে গতকাল আমি দেখলাম যে একজন উপদেষ্টা গতকাল পত্রিকা আমি গতকাল এসেছি লন্ডন থেকে আসার পরে আমাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করলেন যে গতকাল আগের দিন একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এটা একটা আমি মনে করি এটা একটা এই উক্তি উনি কি জন্য করেছেন কিভাবে করেছেন কোন প্রেক্ষিতে করেছেন আমি জানি না এটার গভীরতা উক্তি উনি বুঝে দেন তো আমি জানি না কিন্তু এটা কিন্তু তো একটা মারাত্মক একটা উক্তি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারকে আমরা সমস্ত মানুষ যারা আন্দোলন করেছি যারা ফাইসি সরকারকে তারা আন্দোলন করেছি ছাত্ররা রক্ত দিয়েছে এবং আমরা রক্ত দিয়েছি তারা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি এবং এই সরকারকে দায়িত্ব দিয়েছি যে তারা আমাদের জন্যে একটা পরিবেশ তৈরি করবে এই রাষ্ট্রকে মোটামুটি হবে একটা নির্বাচনমুখী করে নির্বাচন দিকে নিয়ে গিয়ে নতুন একটা রাষ্ট্রকে সুযোগ করে দেবে এই জন্য আমরা সবাই সাহায্য থেকে প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি আমরা সমর্থন করে দিয়েছি এমনকি এই মুহূর্তে তাদেরকে আমরা সমর্থন করছি আমরা চাই যে তারা কাজগুলো শেষ করে তারা আমাদেরকে জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিয়ে তাদের পার্লামেন্ট তাদের সরকার তৈরি করার সুযোগ করে দেবে তুমি যেন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী কালী সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এবং আমি মনে করি যে এই ধরনের উক্তিটা প্রত্যাহার করা উচিত এবং আমি এটা মনে করি যেতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না রাজনৈতিক দলগুলো আপনাদেরকে সহযোগিতা সহযোগিতা করছে এটা রাজনৈতিক দলের দায়িত্ব সেখানে যদি আপনি বলে যে আমরা এটাকে ব্যর্থ করার চেষ্টা করছি আমাদের চেয়ারম্যান বলেছেন ব্যর্থ হওয়া এই জায়গা ব্যর্থ হয়ে যাবে আমরা ব্যর্থ হয়ে যাব তাই না তাহলে এই কথাটা ওনারা কেন বলবেন কেন বলবেন আমার মনে হয় যে তিনি হয়তো বা এই গুরুত্ব বুঝতে পারেননি অথবা এই প্রেক্ষিত ভেতরে কেন বলেছেন তবে উনি স্বাভাবিক বলে থাকেন ঠিক না বুঝতে পেরে তাহলে আমি খুব কিছু বলতে চাই না বলেন তাহলে আমি অবশ্যই নিন্দা জানার তীব্র প্রতার করে বিব্রত হয়েছে বন্ধুকান আমি যে আগেই বলেছিলাম যে প্রতিটি মুহূর্ত আমাদের এখন সতর্কতার সঙ্গে পার করতে প্রতিটি কথা আমাদের এখন মেপে কথা বলা দরকার আমরা এমন কোন কথা বলবো না যা আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয় অর্জন নষ্ট করে দেয় আপনার দেখছেন যে আজকে ফ্যাসিস ফাসিন গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে ভারতে আশ্রয় নিয়ে তার মতো কাজ করছে সে লন্ডনে একটা মিটিংও করেছে ডিজিটালি ডিজিটালি সে লন্ডনে আওয়ামী লীগের নেতা নিয়ে একটা মিটিংও করেছে অর্থাৎ সে সক্রিয় সে অ্যাক্টিভ সে তার কাজ করছে আবার ঋত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য তা আমাদের তো তখন অ্যাক্টিভ হতে হবে যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি তারা যেন ফিরে আসতে না পারে সেটা কিভাবে হবে সেটা একদিকে যেমন একটা ঐক্য জনগণের দৃঢ় ঐক্য একমাত্র ঐক্য অন্যদিকে আমরা মেধা মেধা দিয়ে আপনাকে আমি জিততে হবে যে কথাটা আমি আজকাল প্রায় বলছি এই স্লোগান আর এই আপনার দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন না সে যুদ্ধ করতে হবে আপনার দেখবেন তারা অনেক অ্যাক্টিভ তারা অনেক কিছু প্রচার করছে অপপ্রচার করছে যেগুলো বাংলাদেশের জন্য এই বিদ্রোহের জন্য এই বিদ্রোহের জন্য অত্যন্ত উল্টো কথা আপনাকে এই পক্ষে জনগণের পক্ষে গণতন্ত্রের পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মধ্যে দিয়ে যেতে হবে সে কথাগুলো হবে আপনার এই মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের মেইন মিডিয়ার ভাইরা এখানে আসেন তারাও বলার চেষ্টা করেন এই দাঁড়িং পারছে প্রত্যেক বিকজ থেকে আগে পারতেন না কিন্তু এখন পারছেন তারপরেও আমাদেরকে ওই মাধ্যমটা যেটা সবচেয়ে বেশি চলে সেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে তাই আমি বলি বন্ধুরা ভেঙে দরকার আছে মাঠে রাস্তা মাঠ দপন করতে হবে রাস্তা ধাপন করতে হবে রাস্তাতে প্রাণও দিতে হবে গণতন্ত্রের জন্য অধিকারের জন্য ভোটের অধিকারের জন্য সবই ঠিক আছে সঙ্গে সঙ্গে মেধারও চর্চা করতে হবে নলেজ বেস পলিটিক্স যদি আমরা না করি জ্ঞান ভিত্তিক রাজনীতি যদি আমরা না করতে পারি তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন না আপনার আপনি বলেন তো আমরা তো পনেরো বছর লড়াই করেছি তাই না এই ছেলেরা কি অলৌকিক শক্তি পেল তারা দুই মাসের মধ্যে একটা যুদ্ধের চূড়ান্ত বিজয় অর্জন করে ফেল সেই শক্তিতে কি ছিল সোশ্যাল মিডিয়া সেই শক্তিতে ছিল তাদের এই কথা তাদের লেখা মানুষগুলো কাছে কাছে করতে গাছ এটা আপনাদের প্রদান করতে হবে সে তরুণদেরকে করতে হবে এই তরুণের পাল্টায় তারা সমাজ বদলে দিতে পারে তারা মানুষের চরিত্র বদলে দিতে পারে দেশ বদলে দিতে পারে তাদের সেই শক্তি আছে সেই শক্তিকে থেকে কাজে লাগাতে হবে যে কথা আমি বারবার এসেছি আমার মতো এখন এই সময় হচ্ছে সবথেকে কঠিন সময় আপনার একটি পদক্ষেপ যদি ভুল হয় আপনি পেছনে পড়ে যাবেন কাজে পড়ে যাবেন আর যদি সঠিক পা ফেলতে পারেন তাহলে আপনি করবেন তাই বন্ধুগণ আমার অনুরোধ আপনাদের কাছে যে আপনারা এই এই গুলোতে এই আজকের বুদ্ধিজীবী দিবস এটাকে নেগলেক্ট করবেন না অবহেলা করবেন জানার চেষ্টা করবেন অনেকে জানি নেই না যে বুদ্ধিজীবী কি ওই দিন কি তালি মালার দিবস না তালি দিবস না ওই দিন কি আপনার মিলাদ করার দিবস নাকি খিচুড়ি খাওয়ার দিবস অনেকে জানেন না ঠিক না বলেন তো অনেকে জানেন এই দিবসে যেটা আমি বললাম যে আমাদের দেশে সবচেয়ে বরেণ্য ব্যক্তিবর্গকে টাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো শিক্ষকদেরকে আমি নাম অনেকেই বলা যায় বহু দাম আছে

তারা কিন্তু বাঙালি ছিল আগে বলছেন এই আর কি বাড়ি থেকে যেমন আমাদেরকে তুলে নিয়ে যেত বাড়ি থেকে তাই না যেমন আমাদেরকে গুম করে দিয়েছে ঠিক ওইভাবেই তাদেরকে তুলে নিয়ে গেছে বাসায় বলেন তুই কোথায় নিয়ে যাচ্ছেন বলে এখানেই চলে আসবে তো এইভাবে নিয়ে গেছে গান কিনে যাচ্ছেন রায় বাজারে তার হাত পা বাজার মহিলা পুরুষ সবভাবে

চিরস্থায়ী করবে হাসিনার ক্ষমতাকে চিরস্থায়ী করতে হবে সেই জন্যই তাকে তারা নিয়ে বিভাগ করেছে তাই না তো এই বিষয়ে যদি কথা দিয়ে শুরু করেছিলাম আর কি যে গণতন্ত্র কথা আমরা বলছি সেই গণতন্ত্রকে কিন্তু আপনার এটা শুধুমাত্র একটা আপনার কথার কথা নয় এটা একটা কালচার এটা একটা সংস্কৃতি আপনি আমি কিভাবে কথা বলবো আমি আমার প্রতিবেশীর সঙ্গে কিভাবে কথা বলবো আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে কথা বলবো সেই বিষয়গুলোকে আমাকে গণতন্ত্রের মধ্যে দিয়ে শিখতে হবে গণতন্ত্র মানে হয় যে আওয়ামী লীগ করলে তাকে গলা কেটে ফেলো আর বিএনপি করলে তার করো তাহলে সেটা কিন্তু গণতন্ত্র নয় গণতন্ত্র হচ্ছে পরমাণ সহিষ্ণুতা তোমার কথা বলার অধিকার আছে আমার বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে কিন্তু আমি সেটাকে রক্ষা করবো এটি হচ্ছে গণতন্ত্র আমি বক্তব্য করবো না আপনাদের সামনে এখন অনেক কাজ অনেকে মনে করেছেন পালিয়ে গেছে কাজ শেষ হয়ে গেছে আগে আমাদের সুলতান চলবে নির্বাচন পর্যন্ত না না এই নির্বাচনের পরে আরো বহু বহুদিন যতক্ষণ পর্যন্ত গণতন্ত্রকে আমরা একটা সংস্কৃতি পরিচয় করতে পারবো কালচারে করতে পারবো এটাকে ব্যবস্থা হয়ে দাঁড়াবে ওই জায়গাতে আমাদের পৌঁছতে হবে তাই আমাদের কাজ অনেক বেশি আছে আসুন আজকে দিনে আমরা এই শপথ নিই যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এই সমাজকে গ্রহণ করি যে আমরা নিজেদেরকে গড়ে তুলব এই দেশের উপযোগী রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে গণতন্ত্রের একজন কর্মী হিসাবে বিএনপির একজন কর্মী হিসাবে আর সেই সঙ্গে আমাদের নেতা আমাদের তারেক রহমান সাহেবের কর্মী হিসেবে দেশের প্রথম খালা জিয়ার কর্মী হিসেবে আর আমাদের দল প্রতিষ্ঠাতা সেই পৃথিবীর আমাদের সত্যিকার আর্থিক কর্মী হিসাবে সব